নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এলাম আজকে আরও একটি নতুন রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকবে আপনার মনের মানুষ আপনার জন্য কি চিন্তা করছে, সম্পর্কের জন্য কি চিন্তা করছে, কেমন আছে, সব কিছু ওভারঅল ফিলিংস জানবো আজকে। তো রিডিংটা as it is, no contact less contact সিচুয়েশানসের জন্য মেল ফিমেল সকলে দেখতে পারেন এবং হচ্ছে ম্যারিড আনম্যারিড প্রত্যেকেই দেখতে পারেন, কোনো ব্যাপার না। শুধু দেখে নেবেন আপনাদের সিচুয়েশানসটা অ্যাকচুয়ালি কী আছে, সেই সিচুয়েশানসের ওপরে কিন্তু নির্ভর করে এটা দেখবেন। 1 ইয়ার প্লাস ট্যারোট হচ্ছে এনার্জি বেস যেহেতু রিডিং, 2 ইয়ার 3 ইয়ার্স হয়ে গেলে সেক্ষেত্রে আপনারা ভালো করে নিজেদের সিচুয়েশানস বুঝে রিডিংটা মেলানোর চেষ্টা করবেন, ঠিক আছে? জেনারেল রিডিং গাইডেন্স হিসেবে গ্রহণ করবেন। অ্যাস্ট্রোলজির ভিডিও আমার এই চ্যানেলে আপলোড হয়, ট্যারোট এনার্জি বেসড। তো চলুন শুরু করি। আর যারা পার্সোনাল গাইডেন্স নিতে চাইছেন তারা কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, যারা চ্যানেলে প্লিজ নতুন আছেন তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি কিন্তু একান্ত প্রয়োজনীয়, ঠিক আছে? চলুন দেখি আপনার মনের মানুষের। আর একটা করে লাইক করে দেবেন ভিডিওটা পছন্দ হলে, কারণ ওটাও তো আমাদের মোটিভেশান লাগে না। চলুন, Page of Swords, Knight of Pentacles, Four of Cups. Okay, দেখুন যেটা দেখছি সেটা হচ্ছে যে আপনার মনের মানুষ যেটা হচ্ছে যে উনি হচ্ছে, আরও একটা কার্ড নিই তাহলে হয়তো আর একটু ক্ল্যারিফিকেশন করতে পারবো। জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস এবং হচ্ছে Taurus, Virgo, Capricorn, Cancer, Scorpio, Pisces. আর যে সব থেকে বেশি হাইলাইটেড হচ্ছে হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস। ওকে, তো এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে আপনার মনের মানুষ, দেখুন পিওরলি উনি যদি ঠিক সিচুয়েশানসটা এরকম অবস্থায় গিয়ে পৌঁছেছে যে ওনার বুঝতে অসুবিধা হচ্ছে, মানে উনি নিজেই এমন একটা সিচুয়েশানস ক্রিয়েট করে ফেলেছে না, সেই জন্য নিজেই কনফিউজড, নিজেই এখন ডিসিশান নিতে পারছে না কোন ডিসিশানটা তার জন্য অ্যাকচুয়ালি সুটেবল হবে, তিনি কিন্তু বুঝতে পারছেন না। কারণ এখানে পিওরলি ওনার নিজের একটা সমস্যা হয়ে গেছে। উনি কি করেছেন, একটা সময় হয়তো এমনটা হতে পারে যে আপনি হচ্ছে যে আপনার যে সিচুয়েশানসটা আপনি দেখছেন, আপনার সিচুয়েশানসটা এরকম হয়েছে যে আপনিও সামনে কি করবেন সেটা আপনারও ধারণা নেই, বা আপনি হয়তো অনেক এই রিলেশনশিপটা বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে গেছেন নিজের তরফ থেকে। আপনি হয়তো ওনাকে মানে নিজের থেকেই যোগাযোগ করে, মানে ঝগড়া হয়েছে, মানে মতানৈক্য যেমনই হোক না কেন, আপনি নিজের থেকেই কিন্তু তাকে হচ্ছে যে আবার বোঝানোর চেষ্টা করেছেন, যে ওনাকে গুরুত্ব বোঝানোর চেষ্টা করেছেন, ওনাকে হচ্ছে যে ইম্পর্টেন্সটা বোঝানোর চেষ্টা করেছেন, যে সব কিছু নিয়ে এগোনোর চেষ্টা করেছেন, কিন্তু তখন উনি আপনাকে কিন্তু বোঝেনি। এবার সেই বোঝেনি বলেই কিন্তু এখন ওনার কিন্তু সমস্যা হচ্ছে। নাইট অফ পেন্টিকলস, উনি এখন যে সিচুয়েশানসের মধ্যে রয়েছেন সেই সিচুয়েশানসটা না উনি মানে হচ্ছে যে বর্তমান সিচুয়েশানসটার মধ্যে কোথাও কিন্তু উনি মানে কি বলবো যে কিছু দেখতে পাচ্ছে না। এবং আলটিমেটলি যখন কিছু মানুষ দেখতে না পারে তখন কি হয়, তখন সে কি করব সেটাও সে বুঝতে পারে না। তো আলটিমেটলি আমার পার্টনারও তাই হয়েছে, আপনার পার্টনার কিছু বুঝতে না পারে কি করব সেটাও উনি কনফিউজড হয়ে যাচ্ছেন। এবং আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে উনি হয়তো আপনাকে অনেক, ওনার হয়তো অনেক বড় বড় স্বপ্নও হয়তো আছে, আপনি হয়তো জানেন, আপনি মানে এটা করব ওটা করব, নিজের লাইফে এগোবো, এইভাবে চেষ্টা করব, আমি আমার জীবনে এই স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো পূর্ণ করব, মানে ওনার মুখে অনেক কিছু চিন্তা সমস্ত ক্ষেত্রেই, আপনাকে হয়তো সম্পর্কের ক্ষেত্রেও তাই বলেছে, আপনাকে হয়তো এই কথাটা বলেছে, ওই কথাটা বলেছে, সেই কথাটা বলেছে, কিন্তু আলটিমেটলি যখন রিয়েলিটি এসেছে, বাস্তব যখন এসেছে, বাস্তবে গিয়ে আপনারও কোথাও গিয়ে মনে হয়েছে যে অ্যাকচুয়ালি উনি মুখে যা বলছেন এবং বাস্তব দুটোর মধ্যে কিন্তু পার্থক্য হয়ে যাচ্ছে। তো এটাও কিন্তু ওনার নিজের জীবনের ক্ষেত্রেও কিন্তু তাই সেম ব্যাপারটা। কি হয়েছে যে উনি যেটা ওনার অনেক কিছু বলেন, অনেক কিছু করতে চান, উনি ওনার স্বপ্নগুলো অনেক বড় বড়, কিন্তু আলটিমেটলি কিন্তু সেরকমভাবে কিছু করতে উনি পারেন না। ঠিক আছে, তো এখন যে পজিশান উনি নিজে ক্রিয়েট করে বসে রয়েছেন, সেই পজিশানে এসে আপনাকে এসে বলাটা ওনার চারবার ভাবতে হচ্ছে।
প্রচুর ভাবতে হচ্ছে, ভাবতে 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 উনি দেখুন এখানে নাইট অফ সোর্স কার্ড এসেছে এখানে, তো সেখানে এখানে পেজ অফ সোর্স, এখানে দেখুন আছে হচ্ছে শুরুতে পেজ অফ সোর্স, শেষে হচ্ছে নাইট অফ সোর্স, ঠিক আছে। উনি আপনাকে সমানে কনস্ট্যান্টলি ভেবে যাচ্ছেন যে কিভাবে অ্যাপ্রোচটা করা যায়, কীভাবে ভেবে যাচ্ছেন, কিন্তু যখনই ওনার আপনাকে বলার টাইমটা আসছে তখন কিন্তু উনি ওনার নিজের ইনডিসিশনের মধ্যে ভুগছে, কনফিউজড হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আরও দেখব কি রয়েছে, ঠিক আছে, আরও দেখব। So please divine guide me, আমার মনের মানুষ, ভিউয়ার্সের মনের মানুষ আর কি তাদের জন্য চিন্তা করছে, ঠিক আছে। Queen of Pentacles, Knight of Cups, page Three of Cups. Okay, দেখুন যেটা হচ্ছে যে পরিষ্কার দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে উনি কিন্তু আপনার সাথে কিন্তু এগেন পুনরায় কিন্তু আপনাকে হচ্ছে যে ইউনিয়ন করতে চায়, ঠিক আছে। পুনরায় আপনার কাছে মানে ওনার মনের এরকম ইচ্ছাটা রয়েছে, কিন্তু সেখানে নাইট অফ কাপস রয়েছে এবং কুইন অফ পেন্টিকালস রয়েছে, আরও রয়েছে দিচ্ছি। আচ্ছা, এখানে এটা থেকে আপনাই চলে এসেছে এবং হচ্ছে পেজ হচ্ছে যে টু অফ সোর্স এবং কুইন অফ কাপস। সেখানে দেখা যাচ্ছে যে উনি তো আপনার বিষয়ে ধীরে ধীরে মানে ভাবনা চিন্তা তো উনি রয়েছে। আগেও আমি বললাম যে উনি কনফিউজ স্টেজে রয়েছে, মানে কোন জায়গাটা, মানে এমন একটা জায়গার সিচুয়েশানস তৈরি হয়েছে যে সিচুয়েশানসে হচ্ছে হয়তো এমনটা যে উনি হয়তো চাইলেই সব কিছু ঠিক করে নিতে পারেন, কিন্তু ওনার ভেতরে একটা কী অবস্থা, উনি না চোখের ভেতরে এই যে দেখুন এখানে যে ইয়ের কার্ডটা, টু অফ সোর্সের কার্ডটা, সেখানে কিন্তু চোখে উনি পটি পড়ে রয়েছেন। তাহলে কী হয়েছে, উনি চাইলেই সব কিছু ঠিক করে নিতে পারেন। নাইট অফ কাপস এটা কিন্তু বোঝাই ইয়ে মানে এগোনোটাকেই বোঝায়। কিন্তু সমস্যা হচ্ছে যে উনি নিজে থেকেই হয়তো সিচুয়েশানসটা দেখতে চাইছে না। উনি চাইলেই এক্ষুনি এসে সব কিছু সব ঠিক হয়ে যেতে পারে, কোনো কিছু কিন্তু সমস্যা নেই। এখানে মোটামুটি মোরাললেস সব কার্ডগুলি কিন্তু পজিটিভ এসেছে, এক্ষুনি চাইলেই সব ঠিক হয়ে যেতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে যে উনি নিজেই হয়তো সিচুয়েশানসটার মধ্যে নিজেই সব সমস্যা তৈরি, এখানে অন্য কোনো কিছু সমস্যা তৈরি নেই, এখানে সব কিছুই ঠিক আছে। উনি যদি এগিয়ে যান তাহলেই problem is solved, problem solved হয়ে যাবে। কিন্তু উনি চোখে নিজে পট্টি পরে রয়েছেন, চোখটাকে যে পট্টি থেকে খুলে দেখতে হবে, তাই তো? যদি চোখ বাঁধা অবস্থায় থাকে মানুষ ফিল করতে পারে, আপনার পার্সন ফিল করতে পারছে, কিন্তু কখন মানুষ কাজটা করতে পারবে? যখন চোখ থেকে পটিটা খুলবে, তাই তো? তো সেখানে হচ্ছে তাই আপনার পার্সন আপনাকে নিয়ে, মানে এই বিষয়টা নিয়ে, সম্পর্কটাকে নিয়ে চিন্তা ভাবনায় আপনি রয়েছেন, আপনাকে ফিলও করতে পারছে, সব কিছু ঠিক আছে। আপনার সাথে হচ্ছে যে এগেন ইউনিয়ন, এখানে ইউনিয়নকেই বোঝাচ্ছে, হ্যাঁ, সব ঠিক করে নিতে চান, কিন্তু সমস্যা হচ্ছে যে উনি যে চোখটাকে পটিটাকে খুলে হচ্ছে যে কাজটা করবেন সেটা ওনার দ্বারাই হচ্ছে না। ঠিক আছে, সমস্যাটা এই জায়গাটাতেই এসে দাঁড়িয়েছে। কুইন অফ পেন্টিকালস দেখছেন যে কি হয়তো যদি এমনটাও যদি হয় যে আপনাদের ভেতরে তৃতীয় কোনো ব্যক্তির কারণে যে এখানে কোনো সমস্যা তৈরি হয়েছিল, যে তৃতীয় ব্যক্তিও আছে, যাদের তৃতীয় ব্যক্তি আছে তাদের জন্য এটা, যাদের নেই তারা ধরবেন না, ঠিক আছে। তৃতীয় ব্যক্তি আছে, আবার আপনিও আছেন, উনি মাঝখানে ফেসে রয়েছেন, কোন দিকটা যাবেন? হয়তো এইটাও একটা সমস্যা রয়েছে, না উনি তৃতীয় ব্যক্তিকে চুজ করবেন, না আপনার দিকে চুজ করবেন। আপনার দিকে কি এখন সেই জায়গাটা রয়েছে? আপনি কি ফিলিংসটা রাখেন? আপনি কি ওনাকে সুযোগ দেবেন আর? সেইটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে যে ওখান থেকেও কি করবেন, মাঝখানে উনি ফেসে রয়েছেন, নিজে একটা ডিসিশান নিয়ে চোখের ফেটিটাকে খুলে যে আসবেন সে জায়গাটা উনি তৈরি করতে পারছেন না। সিম্পলি কথাটা হচ্ছে এইটা, ঠিক আছে। আচ্ছা, আরও দেখব, আরও দেখব, এখানে কার্ডগুলো থাক, আরও দেখব। So please divine guide me, আমার ভিউয়ার্সের মনের মানুষ আর কি ভাবছেন উনি, আর কি ভাবছেন একটু guide, please guide me.
Death, Four of Pentacles. দেখুন সমস্যাটা আমি যেটা বললাম, ওনার কিন্তু পুরনো যে জিনিসগুলো রয়েছে না, পুরনো যে ব্যাপারগুলো রয়েছে, এখানে দেখুন ডেথ কার্ড রয়েছে এবং হচ্ছে ফোর অফ পেন্টিকালস, ঠিক আছে। পুরনো যে জিনিসগুলো আপনাদের সাথে হয়েছে সেই জিনিসগুলোর ভেতরে উনি এখনও কিন্তু let go করতে পারেননি। আপনাদেরকেও বলছি যে দেখুন, আপনারা যে আপনি চান তো মনে মনে যে এটা আপনার পার্সন আসুক, আপনার আসুক, সেটা তো আপনি চান, কিন্তু সেক্ষেত্রে যদি পুরনো সমস্ত আপনার সাথে করা অন্যায়, আপনার সাথে জিনিসগুলো যদি আপনি মনে রাখেন, সেগুলোকে যদি let go করতে না পারেন, তাহলেও কিন্তু একটা যেহেতু এনার্জি, সেখানে কিন্তু একটা বাধা তৈরি হয়। তো আপনার পার্সন কেন এই যে আমি আগে যে দেখলাম উনি মানে উনি নিজে থেকেই আসলে সব সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু উনি নিজে থেকে কেন আসছে না? কারণ উনি নিজেই পটি পড়ে রয়েছেন, ঠিক আছে। কারণ ওনাকে বারবার এই জিনিসগুলোই কিন্তু আটকাচ্ছে। কোন জিনিসগুলো আটকাচ্ছে? সেই জিনিসটা হচ্ছে এইটা যে উনি পুরনো জিনিসগুলো কিন্তু উনি মাথাতে ধরে রেখে দিয়েছেন, সেইটা কিন্তু এখনও let go বা ছেড়ে দিতে পারেননি, ঠিক আছে। আর কি আছে? Queen of Pentacles, okay, Queen of Pentacles এবং হচ্ছে দেখুন কুইন অফ পেন্টিকালস এবং নাইন অফ পেন্টিকালস, কত সুন্দর একটা কার্ড। এবং বটম অফ the deck হচ্ছে টেন অফ পেন্টিকালস। উনি আপনারা যেখানে দেখতে পাচ্ছি উনি কিন্তু আপনাকে সঠিক ব্যক্তি বলে মনে করেন, কারণ আপনি হয়তো ওনার ফ্যামিলির জন্য, মানে আপনি বিবাহিত হন বা আনম্যারিড স্ট্যাটাস, যে স্ট্যাটাসেই কিন্তু আপনি দেখছেন সেই স্ট্যাটাসেই আমি দেখতে পাচ্ছি এখানে একটা জিনিস ঘটছে, সেটা হলো যে আপনি হয়তো ওনার ফ্যামিলির জন্য অনেক কিছু করেছেন, শুধুমাত্র যে সম্পর্কটার জন্য কিছু করেছেন তা নয়, আপনি ওনার ফ্যামিলির জন্য করেছেন, প্রয়োজনে আপনি গাইডেন্স দিয়েছেন, সব কিছু করেছেন, কিন্তু তারপরও আপনার পার্টনার সেটা বুঝতে পারেনি বা আপনার এই যে জিনিসটা রয়েছে সেটা ঠিকমতো ভ্যালু হয়নি। তো আজকে যেটা হচ্ছে যে আপনার পার্সন কিন্তু মন প্রাণে চিন্তায় কিন্তু আপনিই রয়েছেন, ঠিক আছে। Five of Cups, regretted energy, Queen of Swords. Regret energy কেন রয়েছে? রিগ্রেটেড এনার্জি এখানে এটা একটা জিনিস বোঝাচ্ছে, সেটা হচ্ছে যে ওনার রিগ্রেট করছেন কেন, ওনার রিগ্রেট করার কারণটা কি? রিগ্রেট করার কারণটাই হচ্ছে যে উনি যে পুরনো জিনিসগুলো আমি যেটাই বললাম যে পুরনো ব্যাপারগুলোকেই ওনাকে ভাবানোর জন্যই ওনার সমস্যাটা হচ্ছে। পুরনো ব্যাপারগুলোকে উনি কেন ভাবছেন? কারণ পুরনো ব্যাপার আপনাদের সিচুয়েশান, আপনাদের এই যে জায়গাটা, আপনাদের যে ঘটনাগুলো যে আগে হয়েছে সেই ঘটনাগুলো যথেষ্ট মানে খুব সামান্য কোনো কারণ ছিল না, সে কারণগুলো যথেষ্ট কিন্তু বড় কারণ ছিল এবং এই বড় কারণগুলো এমন হয়ে গেছে এবং আপনাকে এমনভাবে উনি নিজেও জানেন সেই বড় কারণগুলো ঘটানোর জন্য আপনি আপনার জীবনটাতে না অনেক বেশি স্ট্রং লেডি হয়ে গেছেন। আপনি ভীষণ স্ট্রং। আগে হয়তো খুব ইমোশনাল এনার্জিতে থাকতেন, আপনাকে যে যাই বলতো আপনি হয়তো সেটাকে বুঝে নিতেন, মেনে নিতেন, সেটা করতেন। এখন আপনি আপনার লাইফে এত জীবনে ঘটনা এসছে, আপনি এত কিছু ফেস করেছেন না লাইফে, সেই ফেস থেকে আপনাকে সেই জিনিসগুলোই আপনাকে কিন্তু অনেক বেশি স্ট্রং করে দিয়েছে। এটাই হয়, মানুষ এক্সপিরিয়েন্স গেন করতে করতেই কিন্তু অনেকটা স্ট্রং হয়ে যায়। তো সেই স্ট্রংটা কেন হয়েছেন? কারণ আপনার লাইফটা কিন্তু খুব একটা স্মুথ ছিল না এবং আপনার পার্সন সেটাই ভাবছে যে আপনার লাইফে এত কিছু ঘটে গেছে আপনার সাথে এই সম্পর্কটাকে নিয়ে, সেই কারণে আপনি এতটাই স্ট্রং হয়ে গেছেন, আপনাকে যে বোঝাবেন, সেই বুঝিয়ে যে আপনি সহজে মেনে নেবেন, সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে না। তার জন্যই কিন্তু উনি একটা রিগ্রেটও ফিল করছে। ঠিক আছে, তো একটা জিনিস দেখে নিই, তাহলে আপনার এই মুহূর্তে করণীয় কী? সো প্লিজ গাইড মি, এই মুহূর্তে আমার ভিউয়ার্সের করণীয় কী? এবং হচ্ছে সিক্স অফ ওয়ান্স এবং এইট অফ কাপস। আপনার এই মুহূর্তে করণীয় হচ্ছে যে, দেখুন একটা জিনিস হচ্ছে সিক্স অফ ওয়ান্স কার্ড মানে তো এখানে বোঝাই হচ্ছে যে আপনার লাইফে জয়ই হবে। আপনি আপনার লাইফ, আপনি যদি ঠিক করে থাকেন, আপনার মানে আপনার পজিশনস অনুযায়ী আপনি যদি সঠিক কাজ করে থাকেন, তাহলে বলছেন মানে এই করণীয় কাজটাই হচ্ছে যে আপনার জয়লাভ হবে। ঠিক আছে, আপনার এখন বর্তমানে কাজ হচ্ছে যে আপনি একটু মানে হচ্ছে সমস্ত কিছুকে নিয়ে অতটা বেশি চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার লক্ষ্যে থাকুন, আপনি আপনার জায়গায় স্ট্রিক্ট থাকুন সমস্ত, এবং লাস্টে কিন্তু এবং মানে জায়গাটাই আপনি আপনার জায়গাটা স্ট্রিক্ট থাকলেই, মানে ডিটারমাইন থাকলেই আলটিমেটলি কিন্তু আপনার জয় হতে চলেছে। ঠিক আছে, এটাই হচ্ছে আপনার করণীয়। করণীয়টা হচ্ছে যে আপনি যে জায়গাটা রয়েছে পরিস্থিতি, সেইটা হচ্ছে বোঝার চেষ্টা করুন, নিজের জায়গায় কনফিডেন্স থাকুন, কিচ্ছু করতে হবে না, যে মন থেকে যেটা বলছে মনের কথাটা শুনুন, কনফিডেন্ট থাকুন, ডিটারমাইন্ড থাকুন, আপনার জয় হবে।
ঠিক আছে, তো এই তো ছিল আপনার মনের মানুষের চিন্তা আপনার জন্য কী ছিল, কতটা রেজোনেট করলো জানাবেন কমেন্ট সেকশানে। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye. Don't forget to subscribe the channel. Thank you so much.